গতকাল আমরা পুজোর শেষে বাচ্চারা বলতেছিল বাজি ফাটাচ্ছে, যেহেতু কালকে দীপাবলি, ঠিক আছে, তো বাচ্চারা নর্মালি হচ্ছে বাজি ফাটাচ্ছে, আমরা ওখানে দাঁড়িয়ে দেখছি, ঠিক আছে। আমার হাজবেন্ড নিজে দাঁড়িয়েছিল বাচ্চারা যাতে কোনোভাবে বোম মিসপ্লেস না করতে পারে বা কারোর কোনো ড্যামেজ না হয়, ঠিক আছে। হঠাৎ করে এসপি সাহেব সাথে ওনার চার পাঁচজন লোক নিয়ে উইদাউট ইউনিফর্মে নর্মাল হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, মাথায় ফাট্টি পরে এসে কোনো কথা বলা নেই, কিছু নেই, বেধড়ক মার, ঠিক আছে। সব বেশিরভাগ বাচ্চারাই মাইনর ছিল, বারো বছরের বাচ্চা ছিল, আমি নিজে ছিলাম, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে ওনার যদি কোনো প্রবলেম হচ্ছে তো উনি এসে আগে কথা বলবেন, না কি উনি লাঠিচার্জ করবেন। লাঠিচার্জ করার রাইটসটা উনি কোথায় পেলেন? আর উইদাউট ইউনিফর্ম, উইদাউট লেডি কনস্টেবলে উনি কি করে আমাকে গায়ে হাত দিলেন? আমি তো একজন মহিলা মানুষ না, আমি ওখানে কিছু করছিলাম, আমি জাস্ট বোম ফাটানো দেখছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। আমাদের সিসিটিভি ফুটেজ আছে, উনি মদ্যপ অবস্থায় এসে বাড়িতে যা গালিগালাজ উনি করলো, ঠিক আছে। তো আমার
ঠিক এই কখন এই ঘটনাটা ঘটেছিল, কটার সময়?
এই সোয়া বারোটা সাড়ে বারোটা নাগাদ
ওনাদের থেকে বলা হচ্ছে এসপি অফিস থেকে যে বারবার আপনাদেরকে নাকি একা একাধিকবার বলা হয়েছিল।
কোনো কেউ নেই, সবাই ছিল, এই যে সাক্ষী ছিল, ঠিক আছে। আমার কথা হচ্ছে সাক্ষী ছিল, এই যে ওনারাও তো ছিলেন, যদি আমাদেরকে ডাকা হতো বা বলা হতো তাহলে আমরা কেন শুনতাম না? উনি কি গেছিলেন এর আগে? উনি কি সামনে গেছিলেন বা কাউকে পাঠিয়েছিলেন যে তোমরা এই করো না বা এই করো না? কেউ বলেছেন? কোনো প্রুফ আছে? আমাদের কাছে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, আমরা এভিডেন্স নিয়েই কথা বলছি।